আজকের ভিডিওতে আলোচনা করব WBTA মাধ্যমিক টেস্ট পেপার 2025-26 থেকে আলোচনা করব 20 নম্বর পেজ। এখানে হচ্ছে প্রশ্ন নম্বর হচ্ছে 11 দাগের 1 নম্বর। এখানে হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সংলগ্ন বাহু দুটি দৈর্ঘ্য 6 সেমি ও হচ্ছে 8 সেমি। ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। 6 সেমি 8 সেমি দিয়ে একটি পরিবৃত্ত অঙ্কন করতে হবে। এখানে হচ্ছে 6 সেমি আর 8 সেমি। এখানে 6 সেমি 8 সেমি দিয়ে একটি পরিবৃত্ত অঙ্কন করতে হবে। প্রথমে এখানে একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে আগে, যেহেতু সমকোণী বলা আছে। এখানে সমকোণী একটি ত্রিভুজ হয়ে গেল। এরপর হচ্ছে এখানে 6 সেমি, দেখেছি 6 সেমি বসে একটি চাপ এখানে, তার 8 সেমি, এখানে 6 সেমি এদিক দিয়ে নিচ্ছি, নিয়ে নিয়ে এখানে একবার দেখেছি 6 সেমিটা উপরে নিয়ে নিই, তার 8 সেমি এখানে, এখানে 8 সেমি এদিক দিয়ে নিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে এখানে যুক্ত করে দিচ্ছি এখানে। এবার হচ্ছে অর্ধেকের বেশি নিয়ে এখানে কাটতে হবে। এখানে নিচে কাটলাম, তারপরে এখানে যুক্ত করলাম এখানে, তারপরে তার বিপরীত দিকে এখানে যে মাপ আছে এই মাপে কাটলে হবে। এখানে এখানে কাটলাম, তারপর এখানে বসিয়ে কাটলাম এখানে।
যুক্ত হলে যেখানে যেখানে যুক্ত হয়ে গেল এখানে বসিয়ে সমান করে নিয়ে, এভাবে সমান করে নিয়ে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। এখানে এখানে পরিবৃত্ত, এখানে নাম দিতে হবে। এখানে দিচ্ছি এ, এখানে বি, এখানে সি। তাই এখানে নিচে লিখতে হবে নির্ণয় হচ্ছে ত্রিভুজ ABC এর পরিবৃত্ত।